গোপন সূত্রে খবর পেয়ে এক নাবালিকার বিয়ে বন্ধ করল খড়গ্রাম ব্লক ও পুলিশ প্রশাসন। সোমবার খড়গ্রাম থানা এলাকার ওই নাবালিকার বিয়ের সমস্ত আয়োজন চলছিল। খবর পাওয়া মাত্রই খড়গ্রাম ব্লক ও পুলিশ প্রশাসন ওই নাবালিকার বাড়ি হানা দিয়ে বিয়ে বন্ধ করে দেয়। অভিভাবকের লিখিত মুচলেখা দেয় আঠারো বছর বয়স না হলে মেয়ের বিয়ে দেবেন না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সোমবার খড়গ্রাম থানা এলাকার বাসিন্দা এক নাবালিকার বিয়ের সমস্ত আয়োজন করেছিল পরিবারের লোকেরা। প্যান্ডেল করে লোকজন খাওয়ানোর ব্যবস্থাও ছিল। আত্মীয় পরিজনেরা উপস্থিত ছিলেন বাড়িতেও। গোপন সূত্রে খবর পেয়ে খড়গ্রাম ব্লক ও পুলিশ প্রশাসন ওই নাবালিকার বাড়ি হানা দিয়ে বিয়ে বন্ধ করে দেয়। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পুলিশ প্রশাসন পরিবারের লোকজনকে বোঝানোর পর নাবালিকার পরিবার লিখিত মুচলেখা দেয় আঠারো বছর বয়স না হওয়া পর্যন্ত মেয়ের বিয়ে দেবেন না।
দু হাজার সাত। আজকে পানচিনির অনুষ্ঠান হচ্ছিল, তার জন্য একটা সেজেছি। হ্যাঁ, জানি আঠেরো বছর পচবে, তারপরে বিয়েটা হবে, তারপর শ্বশুরবাড়ি যাবো।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.